আল্লাহ সর্বশক্তিমান। আটই জুন আমার জন্মবার চলে গেছে, সকলের কাছে দোয়া চাই। আগামী আটই জুন বেঁচে থাকিব কি না জানে ওই বিধাতায়। দুঃখ ভরা মন নিয়ে চরফ্যাশন উপজেলার নির্বাচনের কিছু কথা বলে যাই। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির যে কোনো নির্বাচনে একা বা সাথীদের নিয়ে নৌকার পক্ষে প্রচার করে থাকি, জানেন সবাই। এবার উপজেলা নির্বাচনে নৌকা প্রতীক নাই, শিল্পী ফিরোজ প্লাবন কিবরিয়া ঘোড়া মার্কা প্রতীকে ক্যান্ডিডেট হয়। পাঁচই জুন নির্বাচনের ডেট হয়। একটা পৌরসভা বিশটা ইউনিয়ন নিয়ে চরফ্যাশন উপজেলায় ভোট হবে। খোঁজ নিয়ে জানিতে পারি ঘোড়া মার্কা মোটরসাইকেল মেন প্রতিদ্বন্দ্বী হবে। তাই ফিরোজ প্লাবন কিবরিয়ার নাম ছবি ঘোড়া দিয়ে বড় মাঝারি ছোট এগারো শত ব্যাচ এবং মোটরসাইকেলের বড় একশত ব্যাচ ঢাকা থেকে আনাই। একই জুন চরফ্যাশনে যায়, বোর্ডিংয়ে সিট নিয়ে এশার সালাত আদায় করে ঘোড়ার ব্যাচ বুকে লাগিয়ে শহরে ঘুরিতে থাকি। অনেকের সাথে অনেক রকম হয় কথা কাটাকাটি। তিনটা ছেলে আমার কাছে এসে বলে, ঘোড়া মার্কা লাগিয়ে ঘুরছেন, বাড়ি কোথায়? মোটর সাইকেল নাই। বলি আছে বোর্ডিংয়ে, তবে এমন ক্যান্ডিডেটের ছবি নাই, এটা অর্ডারের মাল তাই ছবি আছে। তারা আমার সাথে আসে, দেখে একশত পিস ব্যাজ নিয়ে পাঁচ হাজার টাকা দেয়। বোর্ডিংয়ের ভাড়া, রাতে খাবারেরও টাকা দেয়। বলিল, আমরা ফিরোজ প্লাবন কিবরিয়া ভাইকে মন থেকে ভালোবাসি, এখন দলের চাপে হুন্ডার সাথে আছি। সকালে ফজরের সালাত আদায় করে ফিরোজ কিবরিয়ার বাড়ি যাই। অনেক মানুষের সমাগম দেখতে পাই। উপস্থিত সকলকে আমি নিজ হাতে ব্যাজ লাগিয়ে দেই। ফিরোজ কিবরিয়া ভাইয়ে আসে, কুশল বিনিময় হয়। ফিরোজ কিবরিয়া ভাই বলে, ব্যাজ আর নাই। বলিলাম, অনেক আছে। আমার কাছে অল্প কিছু রেখে বাড়িতে মেয়েদের কিছু দিয়ে সব ব্যাজ তার সহকারীর কাছে দিয়ে দেই। তারপরে ঘোড়া মার্কার প্রচারে ভাইয়ের সাথে বেরিয়ে পড়ি। যেখানে যাই ঘোড়া মার্কার গণজোয়ার দেখতে পাই। কিন্তু সাধারণ মানুষের ভিতর একটাই ভয়, আমাদের ভোট ঘোড়া মার্কায় দিতে চায়, কিন্তু তাহাকে দিতে দিবে না, কেটে নিবে। পাঁচই জুন এলো, ফিরোজ ভাই তার কেন্দ্রে ভোট দিল। গাড়িতে করে ভাইয়ের সাথে বড় বের হলাম। প্রায় সব কেন্দ্রে অনিয়ম দেখতে পেলাম। ছয় তারিখে দুঃখ বেদনা ভরা মন নিয়ে চলে এলাম। সত্য যা জানি শুনি দেখি, তাই নিয়ে কিছু বলি লেখি।